দেখ তোকে সুদের টাকা এক টাকাও দিতে হবে না তুই শুধু আজকের রাতটা তোর সাথে আমাকে থাকতে দে না ভাবে আমি পারবো না হয়তো আপনি বললেন না আমার বউ খুব বিশ্বাস করে অসম্ভব দেখ তুই যদি আমাকে ফিরিয়ে দিস আমি খুব কষ্ট পাবো তোকে তিন মাসের টাকা দিতে হবে না দেখেন ভাবু এখানে টাকা পয়সার কোনো ব্যাপার না এখানে টাকা পয়সার কোনো ব্যাপার না আমি তো আপনি করলেনই

জানা জানি হয়তো আমাকে মানুষ জানবে কীভাবে তুই আর আমি যদি কাউকে না বলি তারা জানবে কিভাবে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি উপরে থাকতে আর আমি তো আমার বিছানা আছে আমি এটা দিন দু নিচে আচ্ছা ঠিক আছে তুই যা আমাকে আজকে রাতটা তোর কাছে থাকতে দিলে এটাই অনেক যতই নিচে শও তুমি পুরুষ মানুষ তোমাকে আমি বাঘে আনবোই কীভাবে আপনি মনে মনে কি ভাবিছেন না না কিছু না তাহলে ভাবি আপনি শুন হ্যাঁ নিজে শুন

যতই নিচে সব তুমি পুরুষ মানুষ তোমাকে আমি বাকি আনবই না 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 আমি এত বড় সুযোগ হাতছাড়া করব না আমি যদি একবার হেলেনা ভাবিকে খুশি করতে পারি না আমার বিশ্বাস তার কাছ থেকে সুদের উপরে যতগুলো টাকা আমি নিয়েছি তাতে আমি অনেক ছাড় পাব কিন্তু আমি যে বউকে কথা দিয়েছি তুমি ছাড়া অন্য কোনো নারীকে আমি কোনোদিনই স্পর্শ করব না আমি কি ভাবছি এসুক সম্ভব না আমার কাছে আমার বইয়ের অদাটাই বড় আমি অদা ভঙ্গ করতে পারবো না যতই ঝরঝাপটা আসুক না কেন আমি আমার সিদ্ধান্তে অটল থাকবো হতে কিন্তু তো কোনো ভাবি পাচ্ছি না আমাকে এভাবে একটা শেষ করলো না আমার আশা আমাকে মিঠাতে হবে লিটন হ্যাঁ লিটন ভাবি আপনি ঠিক হে দেখ ভাই সকাল হতে চলল তুই যদি আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারিস তোকে সুদের সব টাকা maaf করে দেব তোকে আসল টাকাও দিয়া লাগবে না দেখেন ভাবি এটা কোনোভাবেই সম্ভব না আমি বইয়ের কাছে আদা করছি যতই ঝড়ঝাপটা আসুক একমাত্র তুমি ছাড়া দ্বিতীয় আর কোনো নারীকে আমি স্পর্শ করে দেখব না আচ্ছা তোর বউ কি দেখবে না জানবে বল বউ না দেখুক কিন্তু উপর আল্লাহ তো দেখবে আল্লাহ কাছে যে কেউ যদি আমার নামে ওয়াদা করে আর সে ওয়াদার যদি বরখিলাপ করে আমি তাকে ধ্বংস করি আমি আল্লাহ সেই অভিশাপ সে জীবনে নিজের করে নেব না ভাবি জীবনে কিন্তু তুই যে আমাকে সুদ দিচ্ছিস এটাও তো মহাপাপ ঠিক সুদের টাকা দেয়া নেয়া দুটোই মহাপাপ কিন্তু ভাবে আমি আপনার থেকে যে টেকা দাঁড়িয়েছি ওই টেকা আমার মেয়ের চিকিৎসার জন্য নিয়েছি আমার দেয়ালে পিঠ থেকে গেছিল এছাড়া আমার কোনো উপায় আছে না তবে আপনি যদি একটু ধৈর্য ধরেন আমি গায়ে খাইতে হোক শ্বশুরের থেকে সমুদ্রের থেকে যেভাবে হোক টেকা গোটালি আমি টেকাগুলো শোধ করে দেবো ভাবি আমি আর এই সুদের থেকে রাখবো না তোর মতো স্বামী ঘরে ঘরে থাকার দরকার ছিল না আচ্ছা স্বামীদের এই অধপতনের জন্য কত শত ঘর ভেঙে যাচ্ছে আমার স্বামীকেই দেখ মেন নেশাই মদের নেশাই আমার সংসারটা একদম ধ্বংস করে দিয়েছে তোর ধৈর্য আমি মুখ ধরে আজ থেকে তোকে এক টাকাও লাভ দিতে হবে না আসল টাকা তোর জবে ইচ্ছা তুই দিস না হয় না দিস আচ্ছা যা তোকে আসল টাকাও দিতে হবে না যা তুই ভালো থাক ভাবি আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ কি বল আপনি এই সুদের ব্যবসাটা বাদ দে এটা মহা পাপের ব্যবসা আপনি তো ভালো কিছু করেন ভাবি আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করব আপনি আসলে মহান ভাবে আসলে ভাই যেটা করিচ্ছে খুব ভুল করছে আমি আল্লাহর কাছে দোয়া করি ভাইজান ভালোর পথে আসে আপনার সময় দেয় আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি আপনি আমার বড় উপকার করলেন ভাবি তাছে এত বড় একটা সংসার নিয়ে এতগুলো টেকা দিয়ে মানে সুদের চাপ যে কি সব ভাবি আমি একবার পড়ে বুঝতে পারলাম আপনাকে তখন সারা জীবন মনে থাকতে তাহলে যান সকাল আগে চলে লোকজন দেখলে আবার কি ভাববে আচ্ছা ঠিক আছে তুই ভালো থাক আমি আসি আচ্ছা ঠিক আছে আমার এত বড় একটা ঋণের হাত থেকে তুমি বাঁচাইলে আল্লাহ আসলে সবকিছুই হচ্ছে আমার ধৈর্যের জন্য তুমি তো কোথাও যারা ধৈর্য ধরে আমি তাদের সাথে থাকি আমি যে একটা রায় একটা পুরুষ মানুষ যে ধৈর্যটা ধরছি আল্লাহ ইটের পরে তুমি খুশি হয়েছো এর জন্য আমাকে এত বড় একটা ঋণের হাত থেকে তুমি বাসে গেল তোমার হচ্ছে লাখ লাখ শুক্রিয়া লাখ লাখ শুক্রিয়া যাই বইয়ের ফোন দেখ তাড়াতাড়ি অ্যাস ফের করি নামাজটাও পড়া লিখতে আর নামাজ টামাজ পড়ে বইয়ের ফোন দেখ যাই